লোটে মাছগুলো এবার কোটিং করে নেব। এবার একটা একটা করে তেলের পরে দিয়ে দেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। অনেক সময় দেখবেন লোটে মাছ রান্না করার সময় সব মাছগুলো ভেঙে যায়, আর এই পদ্ধতিতে যদি রান্না করেন একদম ভাঙবেও না আর গোটা গোটা থাকবে পুরো। হয়ে গেছে, নামিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি লোটে মাছ। আর লোটে মাছটা কি করে আস্তে আস্তে রান্না করা যায় সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা দেখুন, লোটে মাছ আনা হয়েছে আর মাছগুলো খুব সুন্দর। মাছটা আমি কেটে নেব।
মশলাগুলো বেটে নেব।
আমি পেঁয়াজ, টমেটো, আদাটা কেটে নেব।
জিরে বেটে নেব। জিরে, আদা, রসুন বাটা হয়ে গেছে, তুলেও নিয়েছি। এখন লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। এইখানে 4 চামচ ময়দা, 4 চামচ বেসন নিয়ে নিয়েছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। অল্প একটু দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়োও দিয়ে দেব। এবার উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর একটু দেবো, হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব। লোটে মাছগুলো এবার কোটিং করে নেব। এবার একটা একটা করে তেলের পরে দিয়ে দেব। এবার উল্টে দেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। অনেক সময় দেখবেন লোটে মাছ রান্না করার সময় সব মাছগুলো ভেঙে যায়, আর এই পদ্ধতিতে যদি রান্না করেন একদম ভাঙবেও না আর গোটা গোটা থাকবে পুরো। গোটা জিরে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো দিয়ে দেবো একসাথে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অল্প একটু কাশ্মীরি রেড চিলি আমি দিয়ে দেব। পেঁয়াজের যে রসটা বেরোয়, কাশ্মীরি রেড চিলিটা সুন্দর ভাজা হবে আর কালারটাও সুন্দর আসবে, পুড়েও যাবে না। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও এসছে। এইবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো। এতে করে মশলাটাও পুড়ে যাবে না। স্বাদ মতো লবণ, এক চামচের কম হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব।
বন্ধুরা, মশলা কষতে কষতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেব। জল আর অল্প করে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে 5-7 মিনিট রান্না করে নেব। এবার টমেটোগুলো দিয়ে দেব দেখতে ভালো করার জন্য। আপনারা চাইলে এখানে ধনেপাতার ব্যবহার করতে পারবেন, আমার কিন্তু আনা নেই তাই দিচ্ছি না। হয়ে গেছে, নামিয়ে দেবো।